চাকরিরত বা ব্যবসায়ী সকলেরই লক্ষ্য থাকে বিনিয়োগের মাধ্যমে কিছু লাভ করা। সেই কারণে সঠিক সময় সঠিক খাতে বিনিয়োগ করা জরুরি। আর তা না হলে লভ্যাংশ পাওয়া তো দূরের বিষয়, বিনিয়োগের টাকাও ঠিকমতো পাওয়া যায় না। বিনিয়োগ বিশেষজ্ঞরা জানিয়েছেন, উপার্জনের 25% অর্থ সঠিক খাতে বিনিয়োগ করা দরকার। তাহলে কোনো জরুরি প্রয়োজনে সেই জমানো বা সঞ্চিত অর্থ থেকে অনেকটাই সাহায্য মিলতে পারে। কিন্তু কোন খাতে বিনিয়োগ করবেন? ভারতে সরকারি এবং বেসরকারি খাতে বিনিয়োগ করা যেতে পারে, কিন্তু প্রতিটি খাতেই যে ভালো লভ্যাংশ পাওয়া যাবে এমনটা সঠিক নয়। কারণ ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিটে খুব একটা রিটার্ন পাওয়া সম্ভব হয় না। সেই কারণে ট্রেডিং বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের দিকে ঝুঁকছেন বিনিয়োগকারীরা, যদিও সেখানে রয়েছে ঝুঁকি। তাহলে উপায় কি? জানুন বিনিয়োগের সেরা তিনটি জায়গা। সেখানে বিনিয়োগ করা টাকা যেমন সুরক্ষিত থাকবে, তেমনই মোটা টাকা লাভ পাওয়া সম্ভব। সরকারি বন্ড। ব্যক্তিগতভাবে সরকারি বন্ড কিনতে পারেন বিনিয়োগকারীরা। এর মাধ্যমে বিনিয়োগকারীরা নিজেদের পছন্দ মতো বিভিন্ন খাতে বিনিয়োগ করতে পারবেন। তবে সব সময় যে বন্ডের মাধ্যমে বিনিয়োগ করতে পারবেন এমনটা নয়। সরকার নির্দিষ্ট সময় অন্তর অন্তর বন্ড ছাড়ে। অনলাইন বা অফলাইনের মাধ্যমে বিনিয়োগ করতে পারবেন ইচ্ছুকরা। পাবলিক প্রভিডেন্ট ফান্ড ঝুঁকিবিহীন একটি বিনিয়োগ। প্রতিটি সরকারি ও বেসরকারি সংস্থার কর্মীদের ইপিএফ করা থাকে, যার মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা দেন প্রতিটি কর্মী ও প্রতিটি সংস্থা। সেই টাকা জমা থাকে প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে। নির্দিষ্ট সময় পর সুদসহ ওই টাকা ফেরত পাওয়া সম্ভব। পিপিএফ ও একইভাবে একটি বিনিয়োগ প্রক্রিয়া। তবে এক্ষেত্রে শুধু কর্মীরা নন, যে কেউ পিপিএফ অ্যাকাউন্ট খুলতে পারেন।